সানসি একেবারে নিউ, মানে একটু আগেই তো মনে হয় কাবার টাবার খুললেন।
জি, নিউ, একদম নিউ। জি ভাইয়া, একদম চায়না টায়ার, সানসি কোম্পানি। রিংটা হবে পুরোটা অ্যালুমিনিয়ামের, কখনো পানি লাগে জমে দেবে না, মরচে আসবে না।
আচ্ছা,
পুরো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার নাই ভাইয়া, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা।
সাইকেল যতদিন থাকবে এগুলো এভাবে থাকবে।
কোম্পানির নাম ততদিন থাকবে। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে দেখে আপনার যেটা পছন্দ ওইটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে। এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা যখন সাইকেল আপনার বাসায় পৌঁছে যাবে তখন ওখানেই দিতে পারবেন।
তো দর্শক আপনারা দেখতেছেন মা এস কে সুমাইয়া এন্টারপ্রাইজের ভিডিও। এখানে কিন্তু আপনার খুবই কোয়ালিটি সাইকেল কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি, সবসময় দিয়ে আসছে এবং বিশ্বাসযোগ্যতার সাথে দর্শক কিন্তু আমাদের কাছ থেকে সাইকেল কিনতেছে। আপনিও চাইলে আমাদের কাছ থেকে খুব অনায়াসে অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে সাইকেল কিনতে পারবেন রিজনেবল প্রাইসে। তো এখন একটা নতুন সাইকেল আপনাদেরকে আনফোল্ড করে দেখাচ্ছি, একেবারে নতুন। আহ সাইকেলটা কি কোম্পানির হবে, কি হবে, দামটা কিভাবে নিতে পারবে, সবকিছু আজকে জানাচ্ছে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কোম্পানির সাইকেল ভাই এটা?
এটা সানসি।
সানসি, একেবারে নিউ, মানে একটু আগেই তো মনে হয় কাবার টাবার খুললেন।
জি, নিউ, একদম নিউ। জি ভাইয়া,
তো এটা হচ্ছে কত ইঞ্চি চাকার সাইকেল, কত বছর বাচ্চারা চালাবে?
এটা হচ্ছে বিশ ইঞ্চি, সাত আট থেকে শুরু, ছয় সাত আট থেকে শুরু শুরু।
আচ্ছা, ছয় সাত আট থেকে শুরু। আচ্ছা, সো এটার টায়ারটা কোয়ালিটি কেমন হবে
একদম চায়না টায়ার, সানসি কোম্পানি লেখা আছে।
লেখা আছে?
রিংটা হবে পুরোটা অ্যালুমিনিয়ামের, কখনো পানি লাগে জমে দেবে না, মরচে আসবে না।
আচ্ছা, ওকে, মাউন্টেন,
হ্যান্ডেলটা হচ্ছে মাউন্টেড। এখানে দেখেন সানসি লেখা আছে সুন্দর করে, সানসি।
ওকে, জি,
এই যে মোথাটা দেখছেন ওই ওইটা কোম্পানি সানসি।
সানসি,
জি, এটা কালার হবে চারটা।
চারটা কালার থাকে।
জি, এটা রেড ব্লু, আরেকটা আছে ডাইরেক্ট ব্লু, আরেকটা আছে পুরোটা রেড।
ওয়াও, ডাইরেক্ট ব্লু, এই যে এটা। আচ্ছা, সো যে কালারটা আপনার পছন্দ সেই কালারটা আপনি নিতে পারবেন, অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভিডিও কলে দিয়া ভিডিও কল দিয়া দেখা যেটা আপনার পছন্দ হবে ওইটাই নিতে পারবেন। চাইলে আপনি আমাদের দোকানেও আসতে পারেন।
হ্যাঁ, ওকে, সেটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
আচ্ছা, আর এই যে কালার টালার গুলো, এগুলো কি স্টিকার?
না না, এগুলো পুরো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার নাই ভাইয়া, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা।
সাইকেল যতদিন থাকবে এগুলো এভাবে থাকবে।
কোম্পানির নাম ততদিন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বাচ্চা যদি চালাইতে না পারে, পিছনে আপনার হুইল চাকা আছে, চাকা আমরা লাগাই দিব, সাপোর্ট চাকা বলে।
হুম হুম হুম
সামনে লোয়ার জড়ি আছে, জড়ি লাগাই দিব, বেল লাগাই দিব, সবকিছু লাগাই সাইকেলটা কমপ্লিট করে দিব, নিয়ে চালাইতে পারবেন।
কমপ্লিট করে দাও, নিয়ে চালাতে পারবে।
সিট, এই যে সিটটা ছোট বড় করতে পারবেন।
কত টাকা হবে? জি জি বলতেছিলেন। হ্যাঁ হ্যাঁ,
সিটটা আপনি একদম অরিজিনাল কোম্পানি সানসি। হ্যাঁ,
সানসি, ও চমৎকার। সো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা সানসি।
জি, সানসি।
আচ্ছা, এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে দেখে আপনার যেটা পছন্দ ওইটা ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র এক হাজার বিশ টাকা লাগবে। এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা যখন সাইকেল আপনার বাসায় পৌঁছে যাবে তখন ওখানেই দিতে পারবেন।
ওকে, সো দর্শক এরকম চমৎকার সব সাইকেল পাইতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আপনি ভিডিও স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, মুক্ত বাংলা, এটা হচ্ছে মিরপুর একে। আর অবশ্যই অবশ্যই ডেসক্রিপশনেও কিন্তু আপনি মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো আশা করতেছি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন অথবা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে আপনার পছন্দের সাইকেলটা আপনি নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।